সুপ্রিয় বন্ধুরা, আজকে যে খবরটি আপনাদের সাথে শেয়ার করব, আমি ডক্টর এস এম শফিকুল আলম সুদূর ফিনল্যান্ড থেকে, কারণ এটি হলো ফিনল্যান্ডের সাথে সম্পর্কিত খবর। আপনারা ইতিমধ্যেই বাংলাদেশের পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে দেখেছেন, টানা অষ্টম বারের মতো ফিনল্যান্ড সবচেয়ে সুখী দেশের তালিকায় আবারও স্থান করে নিয়েছে। এটি যেন ফিনল্যান্ডের জন্যই একেবারে নির্ধারিত হয়ে আছে এবং কোনো দেশ আসলেও এই ফিনল্যান্ডকে বিট করতে পারছে না। সে কারণেই মনে হলো যে এই খবরগুলো যখন আমরা বাংলাদেশের পত্রপত্রিকাতে দেখি কিংবা সারা বিশ্বে প্রকাশিত হয়, এটি আসলে বিভিন্ন ধরনের স্ট্যাটিস্টিক্স এর উপর বেস করে হয় এবং সেটি আমাদেরকে, বিশেষ করে বাংলাদেশিদেরকে তো অবশ্যই খুবই আন্দোলিত করে এবং ফিনল্যান্ডের প্রতি আলাদা রকম একটা মোহ কিংবা আকর্ষণ কাজ করে। বিভিন্ন ধরনের প্রশ্নও আমাদের মধ্যে কিন্তু থাকে যে আসলেও ফিনল্যান্ডের মানুষ এত সুখী, তাহলে তাদের জীবনটা না জানি কেমন, অথবা তারা কতটুকু সুখী, যারা ওখানে আছে, যারা ইমিগ্রেন্ট অভিবাসী তাদেরই বা অবস্থা কেমন, এই বিষয়গুলো নিশ্চয়ই আমাদের মনে বা আপনাদের মনে প্রশ্ন থাকে। আমি যেহেতু দীর্ঘ পনেরো বছর যাবত এই ফিনল্যান্ডে বসবাস করছি, এখানে পড়াশোনা করেছি, এখানে চাকরি বাকরি করছি, পরিবার বাচ্চা নিয়ে থাকছি একজন ইমিগ্রেন্ট হিসাবে, অভিবাসী হিসাবে, এবং আমাদের অন্যান্য ইমিগ্রেন্টদের অবস্থাগুলো কিন্তু নিজে দেখছি এবং নিজের জীবন দিয়েও কিন্তু এক্সপেরিয়েন্স করেছি, উপলব্ধি করছি আসলে প্রকৃত অবস্থা। সেই দিক থেকে আমি হয়তো আজকে কয়েকটি বিষয়ে কথা বলতে চাইবো যে আসলে সুখ বলতে এখানকার মানুষ কি মনে করে, আর আমাদের পার্সপেক্টিভ থেকে, বাংলাদেশ থেকে আমরা যে সুখের পিছনে দৌড়াই, সেই সুখের অবস্থানটার মধ্যে কতটা ফারাক রয়েছে, আর দেশটাকে কেনই বা মানুষ এতটা সুখ ফিল করছে, কোন জায়গাগুলাতে আমরা হয়তো আলোচনা করতে পারি, অথবা যারা ভবিষ্যতে এই ফিনল্যান্ডের মোহে মোহিত কিংবা আসতে চান তাদেরকে আসলে কোন বিষয়গুলো মাথায় রাখা দরকার এই জায়গাটায় মুভ করার ক্ষেত্রে এটি। এবং তার আগে আপনাদেরকে আমি দেখাতে চাইবো, শেয়ার করতে চাইবো, আপনারা তো দেখেছেনই পত্রপত্রিকাতেই যে ফিনল্যান্ড টানা অষ্টমবারের মতো, এবং সেটি আসলে যারা প্রকাশ করে সেই মূল রিপোর্টটির মধ্যে কান্ট্রি র্যাঙ্কিংগুলো একটু আপনাদেরকে দেখাতে চাইবো। প্রথম আমার মনে হয় যে সেটি আমরা দেখি ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট, যে এই ওয়ার্ল্ড গ্যালাপ একটি ইন্টারন্যাশনাল অ্যাসোসিয়েশন আছে যারা এটি সবসময় করে থাকে এই স্টাডিটি, এবং দুই হাজার চব্বিশের ডাটা অনুযায়ী তারা আজকেই সেটি প্রকাশ করেছে, আপনারা দেখেছেন। এবং সেই জায়গাটায় টানা অষ্টম বারের মতো, অর্থাৎ অষ্টম বছর, হয়তো আগামীতে আরো বেশ কিছু বছরে এই র‍্যাংকটা ফিনল্যান্ড ধরে রাখবে, যদি অন্যান্য দেশগুলো যে সমস্ত জায়গায় তাদের ডাটার অভাব রয়েছে অথবা মানুষ তাদের মতামত ভিন্ন রকমভাবে দিয়েছে সেগুলো জায়গায় ফিল আপ করতে না পারে। যে সুখী মানেই হলো যে তাদের হয়তো অনেক টাকা পয়সা কিংবা অনেক ধরনের প্রাচুর্য রয়েছে, এমনটি কিন্তু নয়। এমনটি একেবারেই নয়। কারণ ফিনল্যান্ডের মূল সুখের পিছনে যে সমস্ত কারণগুলা থাকে সেগুলো যদি আমরা মোটা দাগে বলতে পারি, ওই স্ট্যাটিস্টিক্স ফ্যাক্টর গুলাকে চিন্তা করে সেটি হলো বা অথবা আমাদের অভিজ্ঞতায় আমরা যারা এখানে থাকছি তাদের অভিজ্ঞতায় আসলে যে এই যে উন্নত সামাজিক কল্যাণ যে ব্যবস্থা, একটি ওয়েলফেয়ার কান্ট্রি, এটি একটি বিরাট বড় ধরনের সাপোর্টিভ রোল প্লে করে মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য। সেই কারণে তাদের এই ফিনল্যান্ডের শক্তিশালী স্বাস্থ্য সেবা ব্যবস্থা রয়েছে। যদিও স্বাস্থ্য সেবার ক্ষেত্রে মানুষের অনেক ধরনের অসন্তোষ রয়েছে, কারণ হলো মানুষজন কম, ডাক্তার কম, লোকবলের অভাব রয়েছে, মানুষ অনেক লম্বা কিউ তে থাকতে হয়। সেই ক্ষেত্রে খুব ইমার্জেন্সি কোনো কিছু না হলে হয়তো কেউ খুব দ্রুত স্বাস্থ্যসেবাটি পায় না, আর লং কিউতে থাকে। এটি একটি অসন্তোষ। কিন্তু এই যে স্বাস্থ্য সেবা, যে মেডিসিন, তারপরে ডাক্তারের পরামর্শ, ডাক্তার টেক কেয়ার করা, রিপোর্ট, ইনভেস্টিগেশন যেগুলো হয়, টেস্ট, এগুলার ক্ষেত্রে একেবারে হাইলি স্ট্যান্ডার্ড কোয়ালিটির কোনো ই নাই যে এমন না যে আপনি একটা রিপোর্ট, যেটা হয় বাংলাদেশে আমাদের কি হয় যে একটা রিপোর্ট দিল, প্রচুর ডায়াগনস্টিক সেন্টার দৌড়াতে দৌড়াতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কোথায় ভালো করে, কোথাও হয়তো মেশিন খারাপ। এইখানে এই স্বাস্থ্যসেবার ক্ষেত্রে সরকারিভাবেই তো সবকিছু হয়। তো এই জায়গাগুলো ওরকমভাবে নিশ্চিত করা হয়েছে যে ধরনের ইনভেস্টিগেশন করা থাকে বা ল্যাবরেটরি গুলো আছে সেগুলো একেবারেই ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড। সেখানে আসলেও কোনো মানুষের সন্দেহ পোষণ করার কোনো কিছু থাকে না যে এই মেশিনটা কি খারাপ ছিল বা টেস্টটা কি ঠিকঠাক হলো কিনা। তো এই যে যে আস্থা বা ট্রাস্টের একটা জায়গা স্বাস্থ্যসেবার মধ্যে, বা যে ডাক্তার যেভাবে রোগীকে শুনবে, রোগীকে খুঁটিয়ে খুঁটিয়ে যে বিষয়গুলো শুনবে, জানবে, তো এই ওইটা একটা আলাদা রকম একটা আস্থার বা নির্ভরতা তৈরি করে স্বাস্থ্যসেবার উপরে। এবং সেই স্বাস্থ্যসেবার যে বিষয়টা সাধারণ মানুষের উপর চাপিয়ে দেওয়া হয় না কোনো কিছু। সাধারণ মানুষের কাছে কিছুই নাই, সমস্ত কিছু ওই হেলথ সিস্টেমে থাকে, ডাক্তারের কাছেই থাকে। সেই ডাক্তারই আসলে মানে একজন হয়তো বললাম যে টেস্ট রিপোর্ট কোথাও করা হলো, আমরা কি করি, সমস্ত ফাইল নিয়ে বাংলাদেশে ডাক্তার পরিবর্তন হলেও আবার সেগুলা খুঁজে পাওয়া যায় না, আবার নতুন করে টেস্ট দেয়, এরকম হয় না। কিন্তু এখানে আসলে টেস্ট একবারই হবে, মেডিকেল রিপোর্ট সেন্ট্রালি ডাটাবেজ আছে, সেইটি সেই সমস্ত তথ্যগুলা প্রত্যেকের আছে। সেই জায়গা থেকে যে কোনো ডাক্তার বা যে কোনো দেশে যদি এলাকা মুভও করে, সিটি মুভ করে বা অন্য জায়গায় চলে যায়, সেই ডাক্তারের কাছে সমস্ত কিছু চলে যাবে। মানে ব্যক্তিকে আসলেও এগুলার উপর আর কোনো দায় দায়িত্ব ব্যক্তির নাই। এটি হলো এটা। এবং একই রকম শিক্ষা ব্যবস্থা অত্যন্ত চরমভাবে দারুণ সুন্দর। সেটি হলো একেবারে বাচ্চাদের ডে কেয়ার থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত ফ্রি এডুকেশন। বাচ্চা এখানকার যারা ওই ইমিগ্রেন্ট এবং নাগরিক তাদের এটি একটি বিরাট সাপোর্ট ফ্যামিলিদের জন্য, মানুষের জন্য এবং বাচ্চারাদেরকে স্কুলে যেভাবে পড়ানো হয় অ্যা সেটির জন্য আলাদা রকম আলাদা কোনো টিউশনের প্রয়োজন হয় না বা কোনো বাচ্চা যদি অসুস্থ হয় কিংবা সে তার হয়তো অ- বা সে স্কুলে ঠিকঠাকভাবে যেতে পারেনি, তার যে ধরনের এ- এ- কি বলে এটাকে আমরা বলব যে ক্লাস সে মিস করল সেগুলার জন্য আবার আ সাপোর্টিং ক্লাস থাকে। তার আফটার স্কুল তাকে সেই বিষয়গুলো সাপোর্ট দেওয়া হয় স্কুলের টিচার। তো এই সামাজিকভাবে একটা ফ্যামিলি আমরা বাচ্চাকে নিয়ে যেভাবে চিন্তা করি আমার বাচ্চা কি পড়বে, কোথায় পড়বে, কোন জায়গায় যাবে, বাংলাদেশে আমরা পুরোপুরি যেভাবে দৌড়াতে থাকি, ঠিক এই জায়গাটায় রাষ্ট্র সেই ব্যবস্থাটি করেছে একটা বাচ্চার জন্য স্কুল এবং তার টিচার কনসার্ন এবং তার সাথে সাপোর্টিং যারা আছে। তো এই বিষয়গুলা কিন্তু মানুষকে আসলে অনেক বার্ডেন মুক্ত রেখেছে। মানুষের সুখী হওয়ার বা ভালো থাকার জন্য এগুলা আসলে উপাদান হিসেবে কাজ করে। আরেকটা হলো সামাজিক সুরক্ষা ব্যবস্থা যেটা আমরা বললাম যে সোশ্যাল সাপোর্ট বা সোশ্যাল সিকিউরিটি। এটিও কিন্তু একটি যে বয়স্কদের জন্য যে ধরনের সোশ্যাল সিকিউরিটি সিস্টেম আছে, বয়স্ক ভাতার বিষয় আছে যে কেউ একেবারে অসহায় হয়ে যাবে না। বয়স্কদেরকে স- টেক কেয়ার করার জন্য আ উম- আ ডাক্তার, নার্স থেকে শুরু করে তাদের সেবা কেন্দ্র রয়েছে। সেই জায়গাটায় ওল্ড হোম যেগুলাকে আমরা বলি সেটি প্লাস হলো যারা বেকার থাকে তাদেরদেরও এই ফাইন্যান্সিয়াল প্যাকেজ আছে তার সিকিউরিটির জন্য, তার বাসা ভাড়া থেকে শুরু করে তার খাবার-দাবার এটলিস্ট বেসিক নিডস যেটুকুর প্রয়োজন হয়। সে হয়তো যে ধরনের সোশ্যাল সাপোর্ট আছে সেটা দিয়ে সে একেবারে খুব মানে চাকরি-বাকরি করলে যে পরিমাণ টাকা পাবে সেরকম পাবে না। কিন্তু তার বেসিক লাইফ যেটা আরকি তার আ মানে থাকার জায়গা, খাওয়ার অ- সংস্থান এই বেসিক জিনিসগুলা পূরণ হয়ে যাবে সেটিও একটা আসলে মানুষকে মানসিকভাবে একটু নিশ্চয়তা দিয়ে থাকে এবং সেটাও বোধহয় সুখ নিশ- আ নিশ্চিত করার পিছনে কাজ করে। তাছাড়া আরো যে বিষয়টা হলো ইকোয়ালিটি সমতার আ প্রতি ফিনল্যান্ডে খুবই স- সম্মান দেওয়া হয় বা সমতাকে এনশিওর করার চেষ্টা করা হয়। এখানে যে লিঙ্গ যেটা জেন্ডার ইকুয়ালিটির কথা বলি আমরা, তারপরে এই যে অ্যা ন্যাশনালিটি বা আ জাতি, তারপরে হলো সা- সামাজিক অবস্থানের ক্ষেত্রেও কোন ধরনের ইয়ে নাই যে কে কি কাজ করলো সেটি কিন্তু খুব বেশি একটা ম্যাটার করে না। বেশি একটা কি কোন ম্যাটারই করে না সোশ্যাল লাইফ এ আসলেও যে প্রত্যেকেই যে যার মতো করে কাজ করছে এবং সে সাম- সমাজে কোন ধরনের শ্রেণী বিভাগের যে আ অবস্থাটা সেটি কিন্তু নাই। তো সেই কারণে অ্যা প্রত্যেকের কাজটাই হলো গুরুত্বপূর্ণ এবং কে কাজ করলো কি কাজ করলো না বেকার অ্যা সেটাও কিন্তু সমাজে কোন ধরনের শ্রেণী বৈষম্যের স্বীকার করে না এবং সেটাও মানুষকে আসলেও একটু বেশি মাত্রায় মনোনিবেশ আ আ করতে হেল্প করে তার নিজের জীবনের প্রতি উপলব্ধি এ- ক্ষেত্রে এবং অ্যা সেটি বোধহয় সুখের পিছনেও আরেকটি বড় কারণ হয়।
আরেকটি হলো প্রাকৃতিক পরিবেশ, যেটি আপনারা জানেন যে ফিনল্যান্ড হলো খুবই ঠান্ডার দেশ। আমরা তো জানি নর্ডিক কান্ট্রি গুলার মধ্যে, তার মধ্যে এই যে এখানে যে বিশাল আ বনভূমি রয়েছে, সেই বন বা প্রকৃতির সাথে ফিনল্যান্ডের মানুষ আ কিন্তু একেবারেই খুবই মিশে থাকতে পছন্দ করে এবং প্রকৃতিকে খুব ভালোবাসে। এবং সেই প্রকৃতির কাছাকাছি মানুষ যখন খুব বেশি মাত্রায় নেচারের কাছে যায়, তখন কিন্তু এমনিই মন ভালো থাকে। তো ফিনিশদের মানুষদের মেন্টালিটি ঠিক ওরকমই যে তারা আসলেও বন, ফরেস্ট এবং নেচারটাকে খুবই পছন্দ করে। এবং এই জায়গায় আরো যে সমস্ত সুবিধাগুলো আছে যে আ পিওর ড্রিংকিং ওয়াটার বা বিশুদ্ধ পানি, তারপরে হলো আ একে অপরের প্রতি সহমর্মিতা, সহযোগিতা, এই বিষয়গুলো কিন্তু অনেকটি মানসিক প্রশান্তি বাড়িয়ে দেয়। তারপরে আমি যেটা বলছিলাম যে ল্যাবের যে ভারসাম্যটা, এই শ্রম অ বা জীবনের ভারসাম্য সেটি আছে যে কেউ কে বেকার, কে কাজ করছে সেটার মধ্যে খুব বেশি একটা পার্থক্য করবে না। হয়তো উনিশ বিশ, আঠারো উনিশ, এরক- আঠারো বিশ কিংবা পনেরো বিশ কিংবা একেবারে দশ বিশ হবে না এরকম। যে বেকার তার হয়তো সে তাকে একটু ওই যে, যে ধরনের আ সিকিউরিটি প্যাকেজ আছে তার মধ্যে চলতে হচ্ছে। সেটি একটা টাইট লাইফ যাবে ডেফিনিটলি, কিন্তু তার একেবারে তার লাইফ স্ট্যান্ডার্ডটাকে খুবই আন্ডারমাইন করে দিবে না। এইগুলো একটা ব্যাপার। আরেকটা হলো আ নিরাপত্তা, সিকিউরিটির যে বিষয়টা এক্কেবারে করাপশন এর দিক থেকেও আমরা বলব যে করাপশন ইনডেক্স তো ফিনল্যান্ড সেকেন্ড, যেটা আমি বলছিলাম আগে। আ সেটি একটা ব্যাপার যে, যে ধরনের পলিসি করাপশন আছে সেই করাপশনগুলো আসলে সাধারণ পেক- মানুষের জীবনকে কোনোভাবেই প্রভাবিত করে না আরকি। মানুষ এটা বুঝতেই হয়তো পারে না। সেটি হয়তো পলিটিশিয়ানরা কিংবা হায়ার লেভেলের যে সমস্ত যারা পলিসি লেভেলে থাকে তারা আ সেই বিষয়গুলাকে ডিল করে এবং তাদেরকে প্রভাবিত করে। ব্যবসা-বাণিজ্য হায়ার লেভেলে যারা এক্সপোর্ট ইম্পোর্ট করছে তাদের আ সাথে সম্পৃক্ত। কিন্তু সাধারণ মানুষের আ সাথে সম্পৃক্ত না। আরেকটা হলো বাজার ব্যবস্থা। সেই ওই বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণ করার কারণে প্রত্যেকটা মানুষ আসলে বাজারে যেয়ে খুব বেশি একটা হাপিত্যেশ করতে হয় না। কারণ এই যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধের পরে প্লাস হলো ইকোনমিক রিসেশন ফিনল্যান্ডে প্রচুর এবং এখন অনেক ক্রাইসিস যাচ্ছে। কিন্তু তার মধ্যেও মানুষ একেবারে যে না বিশ্বাস হয়ে যাচ্ছে বাংলাদেশের অ্যা বা- বাজারে গেলে যেটি হয় সেটি সেরকম কিন্তু না। বাজারের মধ্যে একটি প্রত্যক্ষ আ কন্ট্রোল কিন্তু এ- ফিনিশ গভর্নমেন্টের আছে এবং সেইটি মানুষের আ এই যে ক্রয় ক্ষমতার মধ্যে রাখার সবসময় কিন্তু প্রয়াস থাকে। অনেক ইনফ্লেশন আছে, হয়েছে এবং সেটা নিয়েও মানুষের অনেক অভিযোগ আছে। কিন্তু তারপরেও এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আ বিষয় হয়েছে। আর সবচেয়ে বেশি হলো যে মানুষের মধ্যে যে প্রত্যাশা, সেই প্রত্যাশাটা আসলেও আ মানে এরকম না যে আমরা যেটা হয় না খুব ফ্রাস্ট্রেটেড থাকি বাংলাদেশের মানুষ, যেটা ফ্রাস্ট্রেশন হয় বেশি এবং আমরা সুখের পেছনে দৌড়াই এবং সেটির হয়তো কারণ আছে। আমাদের সমাজে অনেক ধরনের সমস্যা আছে। সেই কারণে কিন্তু ফিনল্যান্ডের মধ্যে ওই ফ্রাস্ট্রেশনটা মানুষের মধ্যে থাকে না। তার এক না থাকার কারণ যেটা আমি উপলব্ধি করলাম সেটি বোধহয় যে যেহেতু অনেকের বেশি দায়িত্ব সরকার নিয়েছে, যেটি আসলে ব্যক্তি জীবনে আমরা বাংলাদেশের মানুষগুলো বে- আ রেসপনসিবিলিটি পালন করি। পরিবারের বাজার করা থেকে শুরু করে কি খাবো, কি খাবো না, কিবা কিংবা বাচ্চাকে আ কিভাবে পড়াবো বা কে বাচ্চার আ জন্য যে পরিমাণ খরচ হয় সেটি এবং আ প্রচুর খরচ কিন্তু বাংলাদেশে। তো অনেক কিছু কিন্তু এইখানে রাষ্ট্র আ নিয়ে নিয়েছে একজন আ একটি পরিবারের দায়িত্ব যেগুলো সেগুলো আসলে রাষ্ট্র পালন করার কারণে ব্যক্তির উপরে আসলে দায়-দায়িত্ব অনেকটাই কম থাকে। সেই কারণে হয়তো মানুষজন একটু সুখের দিকে এ- আ নজর দিতে পারে। আরেকটা যেটি বলব যে আসলে স- ইমিগ্রেন্টদের অবস্থাটা কি? ইমিগ্রেন্টদের অবস্থাটা যেটা বলব যে যারাই আসলে ফিনল্যান্ডের মোহে মোহিত হয়ে আপনারা আসতে চান বা আসতে চাইবেন আগামীতেও, তারা বলব যে অবশ্যই আপনি যদি ফিনল্যান্ডে আসতে চান সেই ক্ষেত্রে আপনাদেরকে অ- আমি বলব যে এটি তো ভালো সিদ্ধান্ত বটেই। কিন্তু আপনাকে আসার আগে যে ধরনের মানসিক প্রস্তুতিটা নিতে হবে আ সেটির জন্য আমি আ প্রথম এই ইমিগ্রেন্টদের সিচুয়েশনটা বললেই আপনি হয়তো বুঝবেন। সেটি হলো যে যেকোনো দেশে আপনি যখন যাবেন আ সেটি কিন্তু একটা নতুন দেশ, নতুন আ পরিবেশ, নতুন সংস্কৃতি। এটি একটি বিরাট চ্যালেঞ্জ থাকে এবং সেখানে এরকম ভাবার কোনো কারণ নাই যে বাংলা এটি সুখের দেশ, আট বারের মতো সুখী হিসেবে নির্বাচিত হয়েছে। এদেশে আসলে আপনার জীবনে একেবারে সব সুখ আ ভরে যাবে। আর বিষয়টা হলো আপনাকেই ক্রিয়েট করতে হবে সুখটুকু। সেটি কিরকম যে প্রচুর শ্রম দিতে হবে এখানে এসে আপনি যে ধরনের আ মা নেগেটিভ এনভা- পরিবে- এ- চ্যালেঞ্জগুলো আপনি পাবেন, আপনার লাইফকে সেটেল করা, ভাষাগত প্রবলেম এখানে থাকবে, ভাষাটাকে জানতে হবে, নাহলে আপনি জব মার্কেটে প্রাধান্য পাবেন না। তারপরে আপনার যে স্কিল থাকবে বাংলাদেশে আপনি হয়তো বিশাল কিছু ছিলেন, এখানে এসে সেগুলো আসলে তেমন কার্যকর কার্যকরী হবে না। সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে? নতুন, নতুন স্কিল কিভাবে শিখা যায়, করা যায়, আপনার ওই এই ওই বিষয়গুলার দিকে নজর দেওয়া। তো সেই ক্ষেত্রে নতুন যারা থাকে প্রথম দু-তিন বছর কিন্তু অনেক ধরনের হার্ড পরিশ্রমের মধ্যে দিয়ে যেতে হয় এবং আমি বলব প্রত্যেকটা ইমিগ্রেন্টের জন্য সেটি হলো একটা বিনিয়োগ এবং সেটি একটি অ্যা মা সময় এবং সেটাকে অ্যালাও করতে হবে প্রত্যেককে এবং তারপরে হয়তো যখন মোটামুটি সবাই এখানে ডিগ্রি করে সেটেলড হয়, কাজকর্ম লেবার মার্কেটে যেয়ে একটা কাজ পায়, পরিবার নিয়ে বসবাস করে এবং সোশ্যাল সিস্টেমে ঢুকে সেই ক্ষেত্রে বাচ্চারা পড়াশোনা আ আ করতে থাকে তাদের মতো করে স্বাস্থ্যসেবা। সামগ্রিক দিক ইমিগ্রেন্টদের জন্যও সমানভাবেই সুযোগ থাকে তার স- এ- নাগরিকদের মতোই। কিন্তু তারপরেও ওই জায়গাটায় যাওয়ার আগ পর্যন্ত যে ধরনের দুই-তিন এবং এখন হয়তো একটু ডিফিকাল্ট সিচুয়েশন আগের মতো এতটা জব এভেইলেবল না। এখন হয়তো আরেকটু বেশি সময় ধরতে হবে যে আমি বলব যে দুই থেকে চার বছর পর্যন্ত একটা খুব হার্ড টাইম খুব পরিশ্রম করে নিজেকে সেটেল করলে দেন হয়তো আপনিও মানে অনেকটা আ ওই যে ফিনিশদের মতো সুখের নাগালটা পেতে পারেন। এটি সুখের নাগাল বলতে আমি বলব যে অনেক ধরনের আপনার যে সোশ্যাল ফ্রাস্ট্রেশন, হতাশা এবং এ- সেগুলোও কিন্তু অনেকটা দূর হয়ে যাবে এবং আর সামগ্রিকভাবে পরিবেশগতভাবে আপনি একটু অ্যাডভান্টেজেস আ পরিস্থিতিতে সবসময়ই থাকবেন যে বাংলাদেশে আমরা প্রথম এ জ্যামে চলাফেরা করা করতে গেলে জ্যাম থাকে, গরম থাকে, কত ধরনের প্রবলেম থাকে, মারামারি, কাটাকাটি, ওই বিষয়গুলো হয়তো প্রথম থেকেই আপনি দেখবেন নাই। সেটি আপনাকে এক ধরনের মানসিক প্রশান্তি হয়তো দিবে। কিন্তু আপনি ব্যক্তি জীবনে প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। এটি একটি এবং যার যার কারণে আমি বলব যে ইমিগ্রেন্টদের মধ্যে যেমন চ্যালেঞ্জ রয়েছে এবং অনেকেই অপরচুনিটিস ও ক্রিয়েট করেছে এবং সেটি যেটা বিষয় যে এই সুখের আ সুখী রাষ্ট্রের পরিবেশটা আপনি পাবেন যেটি একেবারেই কনজেনিয়াল হবে। আপনাকে কেউ কখনো বাধা দিবে না। আপনি খুবই ফ্রিডম পাবেন। আপনার মতো করে আপনি চলাফেরা করতে পারবেন। আপনার যা ইচ্ছা আপনি তা করতে পারবেন। লাইফটাকে নতুন করে আবার শুরু করতে পারবেন। এই সমস্ত অপরচুনিটিসগুলা এখানে পাওয়া যাবে এবং সেটি কিন্তু নিজেকেই ড্রাইভ দিয়ে নিজেকে প্রস্তুত করে নিজেকেই সেটেল করতে হবে। তখন আপনি হয়তো পরিপূর্ণভাবে ওই ফিনিশ আ লাইফে তারা যেরকম আ অ সুখের অংশীদার, আপনিও হয়তো অংশীদার হতে পারবেন। তবে একটা জিনিস আ যারা খুবই সহজে অল্পতে বাংলাদেশ থেকে ফিনল্যান্ডে সেটেলড হতে চাইবেন যে গেলেই হয়তো আমি অনেক কিছু পেয়ে যাব, অনেক টাকা-পয়সা, অনেক প্রাচুর্য, অনেক একেবারে বিলাসী লাইফ লিড করব, সেরকমটি হইলে কিন্তু হতাশার মধ্যে থাকতে হবে। এখানে আসলেও বিলাসী লাইফের কোনো আইডিয়া নাই। এখানে হলো লাইফটার কোয়ালিটি লাইফ লিড করা, সুন্দর লাইফ এবং যে লাইফটার হানাহানি সংঘাতপূর্ণ মুক্ত, সুন্দর নিরাপদ লাইফটাই হলো আসল এবং সেই ধরনের এইখানকার সিচু সিচুয়েশন এবং এইখানকার যে কালচার, এখানকার যে পরিবেশ সেটাকে অ্যাডপ্ট করার মেন্টালিটিও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইয়া আ ফ্যাক্টর হিসেবে কাজ করে আপনি কতটা সুখী হবেন কিংবা কতটা সুখী হবেন না। এই এটাই আমি বলব। তাছাড়া উম আ ফিনল্যান্ডের আ যারা বাংলাদেশের মানুষজন সহ বিভিন্ন দেশের ইমিগ্রেন্টরা থাকছে তাদের ফ্যামিলি সহ মোটামুটি সবাই বলব যে আ সবাই এ আ খুব অসুখী এটি বলা যাবে না, বলা উচিত হ হবে না। কিন্তু অ সবাই খুব বেশি মাত্রায় সুখী সেটিও বলা যাবে না। বাট যে পরিবেশে যেভাবে আছে সে দেশটি একটা অত্যন্ত নিরাপদ, পিসফুল এবং আ প্রত্যেক মানুষকে সুযোগ দেওয়া হয়েছে তার নিজেকে পরিচালনা করার জন্য তার মতো করে, অ্যা সেটিও বোধহয় এক ধরনের সুখ আমি মনে করি। ধন্যবাদ। আরেকটু আলোচনাটা লম্বা হয়ে গেল কিন্তু আপনারা আশা করছি আপনাদের মতামত দিবেন এবং ফিনল্যান্ড সম্পর্কে কিছু না কিছু ধারণা পেলেন এবং আরো কি ধরনের সুযোগ সুবিধা আছে, কেন আ সেই বিষয়গুলো আর এখানে আলোচনা করলাম না। সেগুলো হয়তো অন্যান্য সময়ে। বাট এটি আ একটি সুন্দর অ খবর যে ফিনল্যান্ড আবারও অষ্টম বারের মতো সুখী দেশ হিসেবে নির্বাচিত হয়েছে। এটিই আসলে ফিনল্যান্ডের মানুষের জন্য যেমন সু- আ ভালো খবর তেমনি আমরা যারা প্রবাসী এখানে থাকছি, অভিবাসী তাদের জন্য অ- ভালো অবশ্যই এবং আমরা বাংলাদেশের জন্যও হয়তো আমাদের খারাপ লাগছে এই মুহূর্তে যে বাংলাদেশ আরো পাঁচ ধাপ পিছিয়ে অ্যা অ- পিছিয়ে গেছে এবং সেটি হয়তো বাংলাদেশের সামগ্রিক অবস্থা যেটি আছে সেটির কারণেই এবং আমরা কামনা করি বাংলাদেশ আগামীতে আরো এগিয়ে যাক, ভালো থাকুক, সুন্দর থাকুক, বাংলাদেশও বিশ্বের সুখী দেশগুলোর তালিকায় চলে আসুক সেটিই আমাদের কামনা।